সংসারে সব দায়িত্ব শুধু যেন আমার, আর কারো না। সকালবেলা উঠে মেয়ের বাবাকে বললাম আমাকে একটু মাছ এনে দাও। না, যেতে পারবো না, গরম লেগে যায়। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, আমি Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো বন্ধুরা, একটু কাজ করতে করতে তোমাদের সঙ্গে আজকে কথা বলবো। তো কাজ বলতে হচ্ছে এদিকে সবজি কাটবো, বাঁধাকপি কাটবো। তো সেই জন্য বাঁধাকপি নিয়ে বসে পড়ছি বারান্দায়। তো পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম, পুরানা পাতাগুলোকে, আর এদিকে বাঁধাকপিটাকে কাটবো বলে শুরু করে দিলাম। তো এই যে পুরানা পাতা, বাঁধাকপির যে পাতাগুলো আছে না, ওই পাতাগুলোও কিন্তু সবজি খাওয়া যায়। সবজি বলতে হচ্ছে আমরা যারা দেশি মানুষ তারা কিন্তু এই পুরানা পাতাগুলো দিয়ে ছ্যাঁকা খাই, বুঝলে? মানে কেউ শুটকি মাছ দিয়ে খায়, কেউ আবার নিরামিষ হিসাবেই খায়। তো যাই হোক, যারা খায় খায়, আমিও খাই, আমিও মানে খেতে ভালোই বাসি, কিন্তু আমার মেয়ের পাপা খায় না, মেয়েও খায় না। তো আমি না অনেক দিন পর পর বানাই আর কি, যখন শীতকাল টিতকাল থাকে তখন কিন্তু আমি ওই বাঁধাকপির পাতা ছ্যাঁকা বানাই। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের পাপাকে বলেছিলাম যে একটু বাজারে যাও, গিয়ে একটু মাছ নিয়ে আসো, মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা ঘন্ট করবো নি। বলতে চাই কি না, আমি যেতে পারবো না, তুমি একটু পরে গিয়ে নিয়ে আসো। তো বাঁধাকপিটা কেটে নেওয়া হয়ে গেলো, তো এটাকে নিয়ে আমি ঘরে চলে এসেছি। তো তারপরে হচ্ছে মেয়ে আবার কি বলতেছে, মা আমার স্কুলের ব্যাগটায় টিফিন ভরিয়ে দাও, বোতল ভরিয়ে দাও। মেয়ে এমনি বইগুলো ও নিজেই গুছিয়েছে, রুটিন দেখে দেখে বই গুছিয়ে নেয়, কিন্তু মানে জলের বোতল টিফিনটা আমাকেই ভরিয়ে দিতে হয়। তো যাই হোক, জলের বোতলটা ভরিয়ে দিলাম, ফ্রিজ থেকে জল বের করলাম ঠান্ডা ঠান্ডা। তো যত প্রচণ্ড গরম পড়েছে, তো
প্রচণ্ড গরমের মধ্যে যতটা পারে আর কি ঠান্ডা থাকবে। এই গরমের মধ্যে না মানে জলগুলো বোতলের মধ্যে নেয়, ওগুলোও একদম প্রচণ্ড গরম হয়ে যায়। তো মেয়েকে বললাম আজকে কী টিফিন নিবি, মেয়ে বললো ম্যাগি নেবো। তো যাই হোক, ওকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি আজকে। <laughs> সেরকম কিছু মানে ঘরে নেই, বিস্কিট দিব, ও বিস্কিট নেবে না, বলছে মা অন্য রকম টিফিন দাও। অন্য রকম কী টিফিন দেবো? তারপরে বললাম যে ম্যাগি নিবি, বললো হ্যাঁ নেবো। তো তারপরে ওকে বলছি গোল চামচ দেবো না কাঁটা চামচ দেবো, বলছে মা কাঁটা চামচ দিয়ে দাও। তো যাই হোক, কাঁটা চামচ দিয়ে দিচ্ছি। আর ও কিন্তু ওইদিকে পড়াশোনা করতেছে, ড্রয়িং করতেছে। তারপরে হচ্ছে আমি এদিকে চলে আসলাম ব্ল্যাঙ্কেট গোছাতে। মানে এই গরমে কে গো ব্ল্যাঙ্কেট গায়ে দেয়, আমরা কিন্তু এখনও পাতলা <laughs> ব্ল্যাঙ্কেট গায়ে দিই। মানে ফ্যান চালাই তো হড়হড় করে হাওয়া লাগে, কখনো কখনো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন পায়ে টায়ে গায়ে টায়ে দিই আর কি, মেয়ের জন্য নেই। তারপরে শাড়ি পরেছিলাম কালকে বিকালবেলা, পরে কয়েকটা রিলস বানিয়েছিলাম। তো রিলস বানানোর পর হচ্ছে শাড়িটা ছড়িয়ে ছিটিয়ে চেয়ারে করে রেখে দিয়েছি। তা এখন আবার গুছিয়ে নিচ্ছি। আর মেয়ের পাপা যতক্ষণ ঘর থেকে বেরিয়ে যাবে না ততক্ষণ আমার ভালো মন্দ কাজ হবে না, মানে ঘরটার পরিষ্কার সেরকম হবে না। তারপরে এদিকে কিন্তু আমি কাজও করতেছিলাম, আর ওইদিকে কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম। মানে ভাত ডাল বসিয়ে দিয়ে আমি সবজি কাটলাম, এই যে এইসব কাজ করতেছি। তো ডাল আর ভাত মানে দুটাই হাফ বয়েল হয়েছে। তো তারপরে মেয়েকে খাইয়ে দিলাম, মেয়ের পাপাও যাবে, তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। আর মেয়েকে নিয়ে আমি স্কুলে মানে হচ্ছে ওরা যাবে তো, তো এগিয়ে দিতে যাচ্ছি। না কয়েকদিন আগে কিন্তু আমি দিতে যেতাম, তো এখন আর যেতে হয় না। নিচে দাদার মেয়ে যায় তো, মানে বাড়িওয়ালা, তো ওর সঙ্গে টোটোতে করে দুজনে মিলে।